শেষ মুহূর্তে ইরাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে ইরার হাত থেকে সূর্যকে রক্ষা করল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শেষমেশ ধরা পড়ল ইরা। ইরার আসল পরিচয় সামনে আসতেই চমকে উঠল সূর্য। পারিজাত সেন এবং কুমারের চক্রান্ত বাস্তবায়ন করতে সূর্যের ক্ষতি করতে ইরা এসেছে এই গ্রামে সূর্যর কাছে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বর্তমান পর্বগুলোতে আমরা দেখতে পাচ্ছি সূর্য যখন নিজের চেম্বারে রোগী দেখে তখন টেবিলে রাখা ইরার ফোনটা বেজে ওঠে এবং সেখানে বাবা লেখা থাকে। বুঝতে পারে সূর্য যে ইরার বাবা ইরাকে ফোন দিচ্ছে, তাই ইরাকে খুঁজতে থাকে সূর্য। একটা সময় সূর্য খেয়াল করে দেখে যে ইরা ফোনে কথা বলছে। হঠাৎ সূর্যকে দেখে তাড়াহুড়ো করে ফোন কেটে দেয় ইরা। সূর্য যখন ইরার কাছে জানতে চায় সে কি করছে এখানে, তখন ইরা সূর্যকে উত্তর দেয় সে তার বাবার সাথে কথা বলছে। ইরার কথা শুনে অবাক হয়ে যায় সূর্য। সূর্য ভাবতে থাকে তাহলে এই সূর্যের কাছে থাকা ইরার ফোনটিতে কে ফোন করেছে, কেন তার কাছে মিথ্যে বলল? ইরা বুঝতে পারে না সূর্য। সূর্যর কাছে হাতে নাতে ধরা পড়ে যায় ইরা। ইরা সূর্যকে বলে তার আসলে দুটো ফোন, সে তার অন্য নাম্বারটি সূর্যকে দেয়নি। নাটক করে সূর্যকে আরও একটি নাম্বার দিতে চায় ইরা, তবে ইরাকে একদমই প্রশ্রয় দেয় না সূর্য। চেম্বার থেকে নিজের ব্যাগ গুছিয়ে বের হয়ে যায় সূর্য। অন্যদিকে ইরা ভাবতে থাকে ডাক্তার সূর্য সেনগুপ্ত আমাকে ধরে ফেললো না তো, আমার সব কথা শুনে ফেললো না তো? যদি ডাক্তার সূর্য সেনগুপ্ত আমাকে সন্দেহ করতে শুরু করে তাহলে তো আমার খেলাটা এখানেই শেষ হয়ে যাবে, আমার আসল পরিচয় সবার সামনে চলে আসবে। ইরার কথায় স্পষ্ট হয়ে যায় যে ইরা অন্য কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই গ্রামে সূর্যর কাছে এসেছে। অন্যদিকে দেখা যায় সূর্য রাতে ঘুমানোর আগে একাকী বসে চিন্তা করতে থাকে ইরাকে নিয়ে। কে ইরা, কি উদ্দেশ্যে এই গ্রামে এলো সে, কি কারণে তার কাছে মিথ্যা বলল, কি লুকাচ্ছে ইরা, সব ভেবে দুশ্চিন্তায় পড়ে যায় সূর্য। বুঝতে পারে না সূর্য যে এই ইরা কি তার আসল পরিচয়। এইসব ভাবতে ভাবতে সূর্য নিজের ল্যাপটপে ইরার বায়োডাটা সার্চ করে, তবে কোথাও ইরার কোনো বায়োডাটা না পেয়ে আরও বেশি অবাক হয়ে যায় সূর্য। এইসব চিন্তা করতে করতে সূর্য যখন ঘুমিয়ে যায় ঠিক তখনই সূর্যের ঘরের দরজা খুলে ভিতরে আসে ইরা, উদ্দেশ্য সূর্যের ক্ষতি করার জন্য। ঠিক তখনই গল্পের মোড় ঘুরিয়ে দিয়ে এন্ট্রি নেয় দীপা আর ইরার হাত থেকে সূর্যকে রক্ষা করে ইরাকে পুলিশে ধরিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও শেষ মুহূর্তে এভাবে ইরার হাত থেকে সূর্যকে রক্ষা করে ইরাকে পুলিশে ধরিয়ে দিক দীপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।